আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, আর সেই পরীক্ষার আবহে সকল রকমভাবে পরীক্ষার্থীদের সাহায্যের হাত বাড়িয়ে দিল আরামবাগ পুলিশ প্রশাসন। সারাদিন ব্যাপী সেই ছবি বিভিন্ন প্রান্ত থেকে ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কোথাও মাধ্যমিক পরীক্ষার্থীদের পানীয় জল বিতরণ করছেন পুলিশ, কোথাও আবার পুলিশ নিজের কাঁধে ভর দিয়ে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন। কোথাও পরীক্ষার্থী ভুলে গিয়েছেন অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তড়িঘড়ি তার বাড়ি থেকে এনে দিল পুলিশ প্রশাসন। কোথাও আবার যাতে পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি না হয়ে যায়, তাই নিজের বাইকে করেই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল পুলিশ। অন্যদিকে পরীক্ষা শেষে যানজট এড়াতে খোদ আরামবাগের এসডিপিও সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের বাড়তি নজরদারি রাখতে দেখা গেল আরামবাগের হসপিটাল মোড় চত্বরে। বলা চলে মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে সর্বতোভাবে দাঁড়িয়েছেন আরামবাগ থানার পুলিশ প্রশাসন। তাদের এহেন উদ্যোগকে কুর্নিশ জানাচ্ছেন সাধারণ মানুষ সহ পরীক্ষার্থী এবং অভিভাবকেরা। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পেপার ছিল বেঙ্গলি ছিল না নাকি? কখন কোথায় বাড়ি কোথায় তোমাদের? আর পরীক্ষা কোথায় হয়েছিল? হ্যাঁ, চাঁদুরে। কত নাম্বার উঠবে? সত্তরের কাছে? বাহ, খুব ভালো। কি নাম তোমার? ঠিক আছে, কিংসুক, চলো।
এগোবি নি, এগোবে না, এগোবে না, এগোবে না, এগোবে না, এগোবে না, আসুক, ওকে আসতে দাও।
পরীক্ষার হলে নিয়ে যাচ্ছে, পরীক্ষা পরীক্ষার হলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি।
দুটি জলের বোতল, এই সাময়িক যে সামগ্রীকে সেই মানে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন, তুলে দিচ্ছেন এই মুহূর্তে সরাসরি সেই ছবি। এই সেই
এবং যে প্যাকেটের মধ্যে পেন পেন্সিলগুলি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে সেগুলি যেন ট্রান্সপারেন্ট হয়।
শৃঙ্খলা পুলিশ সাহায্য করছে, তাকে আমার ছেলে অ্যাডমিট করে দিচ্ছে, পরীক্ষা দিয়ে সাহায্য ভালো পেয়েছে।
কে আনতে সাহায্য করেছে?
হরিণখোলা পুলিশ।
হরিণখোলা পুলিশ। আপনার ছেলের নাম?
আলামিন মোল্লা।
আপনার নাম?
আমার নাম গোরা মোল্লা।
কোন মাদ্রাসার ছাত্র?
উদনা কাদেরি হাই মাদ্রাসা।
আর।
হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এর মহাশয়ের নির্দেশে আমাদের প্রতিটি থানাতে চারটে করে মোটরসাইকেল রাইডার এবং মোটরসাইকেল রেডি থাকছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জাংশন পয়েন্টগুলোতে, যাতে কিনা পরীক্ষার্থীদের যদি কোথাও কমিউনিকেশন কোনো ইস্যু হয় ট্রান্সপোর্ট রিলেটেড, তাহলে সত্বর আমাদের ফোন নাম্বারগুলো মোটরসাইকেল রাইডারদের কিংবা আমাদের ফোন নাম্বার সবার কাছে দেওয়া আছে। যদি কোনো অভিভাবক কিংবা অভিভাবিকা মনে করেন যে পৌঁছাতে পারছে না কিংবা সেই ছাত্রটি পৌঁছাতে, জাস্ট আমাদেরকে একবার কল করলেই হবে। এবং এই আয়োজনটা আমাদের সামগ্রিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটি দিন থাকবে, শুরু এবং শেষের দিকে।
কীভাবে যোগাযোগ করবে? নাম্বার, ফোন নাম্বার কী কী আছে?
নাম্বারগুলো আমরা অলরেডি হুগলি গ্রামীণ পুলিশের পেজ থেকে বিভিন্ন জায়গায় শেয়ার করা আছে, কিংবা আমাদেরকেও যদি কল করে, আমাদের নাম্বার সবাই জানে, আমাদেরকেও যদি কল করে আমরা সঙ্গে সঙ্গে মোটরসাইকেল রাইডারকে বলে দেবো যে এই স্থানে পৌঁছে যেতে ছাত্রটিকে, যেটা আপনারা দেখলেন যে একটি ছাত্র সে আমাদেরকে মানে এই আয়োজনটা যে সুষ্ঠুভাবে চলছে এবং এর যে ফল পাওয়া যাচ্ছে, যে পরীক্ষার্থীদের প্রথম বড় সোপান, প্রথম বড় পরীক্ষা, সেইখানে যদি আমরা সামান্যটুকু সাহায্য করতে পারি তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
আর একটা বিষয় দেখলাম যে আপনার যারা আহত ছাত্র কিংবা পা ভেঙে গেছে তাদেরকে এক প্রকার কাঁধে করে নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়ে দেওয়া, এই বিষয়টা পুলিশের তো এই বিষয়টা কীভাবে দেখছেন?
আমাদের এই মাধ্যমিক পরীক্ষার শুরুতে আমাদের একটা হুগলি গ্রামীণ পুলিশের একটা আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয় একটা পুরো বন্দোবস্তের উপরে একটা রিভিউ মিটিং করেন। সেইখানে পরিষ্কার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে পুলিশ এই ছাত্রগুলো এবং ছাত্রীদের সাহায্যার্থে সবসময় থাকবে এবং স্পেশালি এবলড যারা আছে তাদের সুবিধার্থে তাদের যতটুকু কষ্ট আমরা লাঘব করতে পারব সেটাই আমাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।